বিজয় এক্সপ্রেস এটা একটা রেকর্ড করলো বলতে পারেন যে বিজয় এক্সপ্রেসের রেকর্ড, আর সেই রেকর্ডের অংশীদার হলাম আমরা। ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি। এখন আছি আমরা হচ্ছে লাকসাম রেল স্টেশনে, আর এবার রেকর্ড করতে যাচ্ছে হচ্ছে বিজয় এক্সপ্রেস। আমরা মূলত বিজয় এক্সপ্রেস দিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করছি হচ্ছে রাতে। এটা রেলটা মূলত জামালপুর থেকে আসছে। আমাদের রেলটা চট্টগ্রাম পৌঁছার কথা ছিল ভোর 5টায়, অলরেডি সকাল 9টা বাজে গেছে, কিন্তু আমরা এখনো লাকসামেই আছি। তো দেখা যাক কয় ঘন্টা লেট আজকে আমরা চট্টগ্রামে পৌঁছাই।
চট্টগ্রাম জামালপুর রোডে চলাচলকারী একমাত্র আন্তঃনগর রেল জামালপুর এক্সপ্রেস। চালুর পর থেকে সম্মানের সাথে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে এই রেলটি। ইতিপূর্বেও যাত্রী হিসাবে এই রেলের সঙ্গী হয়েছি অনেকবার, প্রতিবারই তাদের সার্ভিস ছিল ফার্স্ট ক্লাস। এর জন্য চট্টগ্রাম রোডে চলাচল করতে গেলেই আমার প্রথম পছন্দই থাকে এই বিজয় এক্সপ্রেস। তবে এবার নিজের সব সুনাম যেন আপন মনে শেষ করে দিল এই রেলটি, যেখানে টাইম টু টাইম চলাচলের জন্য দেশব্যাপী আলাদা সুনাম রয়েছে এই রেলের। সেখানে রেকর্ড করতে যাচ্ছে দীর্ঘতম লেটের, যেখানে রেলটি জামালপুর থেকে ছেড়ে আসার কথা রাত 8টা 20 মিনিটে, সেখানে এই রেলটি জামালপুর থেকে সেরে এসেছে রাত 1:30টার দিকে। রেলটি লেট হলেও বাংলায় একটা কথা আছে, সবুরে মেওয়া ফলে। ঠিক একই জিনিসটা যেন আমাদের সাথেও হলো। যেহেতু ভোর 5টার মধ্যে রেলটি চট্টগ্রাম রেল স্টেশনে চলে যায়, তাই পাহাড়ি রাস্তার মাঝখান দিয়ে গেলেও আমরা সেই পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি না। তবে আজকে সুযোগ এসেছে এই রেল থেকে পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করার।
আলহামদুলিল্লাহ একটা রেকর্ডের অংশীদার হলাম। রেকর্ড পরিমাণ লেট আসলে কোনো রেলে দেখি নাই আমি, এত পরিমাণ লেট হয়েছে। সেই রেল ছিল কালকে রাত 8টায়, আর এখন বাজে হচ্ছে পরের দিন সকাল I think এখন 11:30 বাজে। এখন আমাদের রেল আইসা মূলত চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছাইলো। আর এই রেলটা আসার কথা ছিল হচ্ছে আমাদের সকাল 5টার দিকে, অর্থাৎ প্রায় 7 ঘন্টার মতো লেট করছে বিজয় এক্সপ্রেস। এটা একটা রেকর্ড করলো বলতে পারেন যে বিজয় এক্সপ্রেসের রেকর্ড, আর সেই রেকর্ডের অংশীদার হলাম আমরা। আসলে পুরা শরীর একবারে বইয়া পড়ছে বিজয় এক্সপ্রেস। তো আসলে জানি না রেলটা প্রত্যেক দিন এরকম করে কিনা, কিন্তু আজকে আমাদের সাথে যা দেখাইলো সত্যি অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের। তবে যাই হোক, সীতাকুণ্ডের পাহাড় দেখে আসলাম। এই জিনিসটা মূলত এই রেলটা যখন রাত করে আসে তখন দেখা যায় না, আজকে যেহেতু দিনের বেলা আসছে সেজন্য পাহাড়গুলো দেখতে পারছি। তো পাহাড়গুলো দেখা মূলত এই বিষয়টা একটু ভালো লাগছে। তো পরাণের অবস্থা ফুল খারাপ। ও এত লং জার্নি করছে ঠিক আছে, কিন্তু এত পরিমাণ লেট কিন্তু কখনো জার্নি করা হয় নাই। পরাণের অবস্থা পুরাই খারাপ। তার কি অবস্থা, মানে পুরা বিরক্ত হয়ে গেছি যে এরকম একটা জার্নি ভাবতেই পারি নাই, যেখানে আমাদের সকাল 5টায় এখানে নামার কথা ছিল, আর এখন বাজে হচ্ছে 11:30।
বিরক্ত হয়ে গেছে একদম।
পুরা দিনটাই মনে করেন যে আজকে শেষ, কারণ এখন হাফ বেলা হয়ে গেছে, যেটা করতে আসছি সেটা তো করতেই পারবো না। তো যাই হোক, সবশেষে নিরাপদ আসতে পারছি, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া।